হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি গোবিন্দগঞ্জ টেংরাখালী মোড়ে ধান হাটে আসছি। আসতে আমি কিন্তু প্রায় হাফ কিলোমিটার ফাঁকে থেকে হেঁটে হেঁটে গোবিন্দগঞ্জ টেংরাখালী মোড়ে এসেছি। তার কারণ হচ্ছে আজ শুক্রবার, যেহেতু শুক্রবার এবং কি মঙ্গলবার, প্রতি শুক্রবার এবং মঙ্গলবার টেংরাখালী মোড়েতে বিশাল বড় ধানের বাজার, যে সমস্ত ধানগুলো ক্রয় বিক্রয় করা হয়, যার ফলে দেখেন রাস্তার কি অবস্থা, অনেক কঠিন একটা জাম, যেখানে পায়ে হেঁটে যাওয়া অনেক মুশকিল, অনেক কষ্ট হয়। প্রায় হাফ কিলোমিটার আগে, অর্থাৎ যে বনগাঁও রোডের যে গার্লস স্কুল থেকে যে আমি পায়ে হেঁটে হেঁটে টেংরাখালী মোড় পর্যন্ত আসছি। এই যে দেখেন সারামণি গাড়িটা, সারামণি এক্সপ্রেস, এই গাড়িটা কিন্তু প্রতিদিনই নিয়মিতভাবে বনগাঁও শ্রমিক টিকিট কাউন্টার শ্রমিক টিকিট কাউন্টার থেকে গাড়িটি যাতায়াত করে। কিন্তু টেংরাখালী মোড়ে এসে অনেকক্ষণ সময় জামে আটকে আছিল। আসলেও একটা গ্রামের বাজার হিসাবে এরকম বড় একটা বিশাল জাম, এটা বলার বাইরে। জামটা হচ্ছে শুধুমাত্র কৃষকরা যে ধান বিক্রি করতে আসছে এই নিয়েই। এর পরবর্তীতে আমি যে কিছু লোককে জিজ্ঞেস করছি আজকের ধানের বাজার কত, আমি শুনলাম তেজগুল এবং মিতালিপুর এই ধানগুলোর বাজার হচ্ছে এক হাজার পঞ্চাশ থেকে এক হাজার তিরিশ টাকা। এখনই আমি একটা ডেকোরেটর মিস্ত্রির সঙ্গে দেখা করলাম এবং কথাবার্তা বললাম। উনি কিন্তু বললেন যে যানজটের জন্য ওনার খুবই কষ্ট হয়েছে। তবে যাই হোক, আমি আর ভিডিও বড় করব না। যারা এখন আমার ভিডিও আমার আইডিতে ফলো দেন নাই, এখনই ফলো দিয়ে দেন। সুন্দর এরকম কোনো নিত্য নতুন ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহ করুন। সকলকেই সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিও শেষ করছি।